বাংলাদেশে ভারতের মধ্যে রয়েছে শহর সম্পর্কে এর মধ্যে বাংলাদেশে কোট আন্দোলনকে ঘিরে যান এবং মানুষ চলাচল ব্যাপক প্রতিবন্ধকতা সৃষ্টি হয় বন্ধ হয়ে যায় ট্রেন বিষয়ে বিস্তারিত দেখতে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি সাথে থাকুন আমাদের টানা বারো বন্ধ বন্ধের পর চালু হয়েছে ডানাবল খুলনা মংলা কমিউটার ট্রেন চলাচল ভারত থেকে এসেছেও একদিনে মালবাহী ট্রেন ট্রেন চালুতেই খুশি যাত্রী সহ স্থানীয়রা দেশে কোটা আন্দোলনে নাশকতার ঘটনায় বেনাপোল বেনাপোল সহ বাংলাদেশের বিভিন্ন রুটে বন্ধ রাখা হয় যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চলাচল ফলে ঢাকা থেকে বেনাপোল এবং খুলনা বেনাপোল এবং খুলনা কলকাতার যাত্রীবাহী রেল চলাচল এবং মালবাহী রেল চলাচলও থাকে বন্ধ দেশে জারি করা হয় কার্পু পরিস্থিতি কিছুটা শান্ত হওয়ায় ট্রেন চলাচলের নির্দেশনা দেয় সংশ্লিষ্ট রেল দপ্তর বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টার দিকে বেনাপোল থেকে দুশো জন যাত্রী নিয়ে খুলনা মংলার উদ্দেশ্যে ছেড়ে গেছে কমিটার ট্রেনটি সপ্তাহে ছয় দিন চলবে ট্রেনটি তবে বেনাপোল থেকে প্রতিদিন দুটি ট্রেন ছাড়লেও বর্তমান পরিস্থিতিতে চলাচল করবে মাত্র একটি ট্রেন নাজুক পরিস্থিতির কারণেই একটি ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ আপাতত খুলনা বেনাপোল কলকাতা বন্ধন এক্সপ্রেস ট্রেন ও বেনাপোল ঢাকা বেনাপোল এক্সপ্রেস ট্রেন চলাচল বন্ধ থাকবে বলে জানান বেনাপোল রেল স্টেশন সহকারী রেল স্টেশন মাস্টার শিলি পারভিন তবে কোটা আন্দোলনের মধ্যে ভারত থেকে একদিন মালভেয় রেল বেনাপোল বন্ধ এসেছে বলেও জানান তিনি বারো দিন বন্ধ থাকার পর রেল চালুতে উপকৃত হচ্ছেন যাত্রীরা ঢাকা বেনাপোল রেল চলাচল শুরুর বোধ দাবি জানান তারা কি বলছেন ভুক্তভোগী ইসলামিয়রা চলুন সুন্দর তাদের কথা দীর্ঘ বারো দিন ব্যানাপল খুলনা ট্রেন বন্ধ থাকলেও আজ থেকে ট্রেন ছাড়লো এতে আমরা অনেক খুশি এবং আমরা যে অনেক সুবিধা পাচ্ছি এবং দীর্ঘ যে ঢাকা কলকাতার যে ট্রেনটি বন্ধ আছে এটা ছাড়লে আমাদের ভালো রেল স্টেশন মাস্টার সহকারী রেল স্টেশন মাস্টার শিলি পারভিন জানান বেনাপোল থেকে খুলনা মোংরা ট্রেন চলাচল শুরু হয়েছে পরিস্থিতি স্বাভাবিক হলেই দেনাপোল সহ দেশের অন্যান্য স্টেশনের সাথেও রেল যোগাযোগ

বন্ধন এক্সপ্রেস ট্রেনটি উপরের আদেশ পেলে দ্রুত তার চালানো সম্ভব হবে এছাড়া এই বারো দিনের ভিতরে কলকাতা থেকে একটি মালগাড়ি এসেছে মালগাড়ি অনেক দিন বন্ধ থাকায় সরকারের অনেক রাজস্ব ঘাটতি পেরে গেছে উপরের নির্দেশ পেলেই আন্তনগর ট্রেনগুলো এবং মালবাহী ট্রেনগুলো দ্রুত চালানো সম্ভব হবে দ্রুত দেশের সাথে বেনাপোল যোগাযোগ চালুর দাবি জানান যাত্রী ও বেনাপোলের সর্বসাধারণ হ্যাঁ ভিয়াজ আমাদের ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন লাইক ও কমেন্টস করে আর ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন এখনই